সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা প্রত্যেকটা মানুষের জন্য গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ এবং এই বিষয়টা শুধুমাত্র একটা ক্ষেত্রে সীমিত নয়। বিষয়টা যেহেতু আমাদের ধন সম্পত্তি আয় উন্নতিকে নিয়ে লক্ষ্মী, এই লক্ষ্মীর যে কনসেপ্টটা, এটা শুধুমাত্র আর্থিক একটা সাচ্ছল্যতে কিন্তু সীমিত থাকে না। যা কিছু আমার লক্ষ্য, যা কিছু আমার অভীষ্ট, তাকে অর্জন করার জন্য যে শক্তিটা, যে দক্ষতা, যে কৃপা, যে ব্লেসিং আমার চাই, সেটাই কিন্তু লক্ষ্মী। তবুও আজকে আমরা পার্টিকুলারলি একটু ফিনান্স, অর্থ, ধন সম্পত্তি এই বিষয়ে একটু সীমিত থাকব। ফিনান্সিয়াল জায়গাটা প্রত্যেকটা মানুষের জন্য একটা অসুবিধে কখনো না কখনো কোনো না কোনোভাবে হয়ে থাকে। কারণ Warren Buffett, Bill Gates, Mukesh Ambani সব একজনই। সাধারণ মানুষের জীবনে অর্থ না থাকলে সমস্যা, অর্থ এলে সমস্যা, অর্থ চলে গেলে সমস্যা, প্রতিটা স্টেজে, প্রতিটা পর্বে কিন্তু সমস্যা। যখনই কোনো কিছু প্রাপ্তি হয় আমাদের, তখনই সেই প্রাপ্তির সঙ্গে সঙ্গে কিন্তু একটা ভীতিও আসে, buy one get one free. যে মুহূর্তে আমি একটা ভালো চাকরি পেলাম, ভালো পদ প্রতিষ্ঠা পেলাম, কোনো না কোনোভাবে আমার জীবনে একটা স্থায়িত্ব এলো, সঙ্গে সঙ্গে কিন্তু প্যারালালি মনের মধ্যে, মনের একটা অংশে একটা ভয়ভীতি সঞ্চার হবে, সৃষ্টি হবে যে এটা যেন চলে না যায়, এটা যেন থাকে, এটা যেন বৃদ্ধি হয়, এটার উপর যেন কারুর কু নজর না পড়ে। Hunger comes with fear. কারণ যখনই আমার খিদে পাবে, উৎপন্ন হবে, এনি অ্যাপিটাইট, অ্যাপিটাইট মানে শুধুমাত্র আহারের জন্য নয়, আমার ক্যারিয়ারের সাকসেসের জন্য অ্যাপিটাইট, আমার সন্তান হওয়ার জন্য অ্যাপিটাইট, আমার সমাজে জনপ্রিয়তার জন্য অ্যাপিটাইট, আমার বিদ্যাক্ষেত্রে সাফল্যের জন্য অ্যাপিটাইট, আমার ব্যবসা বাণিজ্যে সাফল্যের জন্য অ্যাপিটাইট, আমার অর্থের জন্য অ্যাপিটাইট। যে পর্বতারোহণ করছে মাউন্টেনিয়ার, সে সামিটে পৌঁছানোর অ্যাপিটাইট। যে মানুষ যে ক্ষেত্রে আছে, যে কাজ যখন যে কাজ করছে, এভরি মোমেন্ট, এভরি ফেজ, প্রতিটা পর্ব প্রতিটা সময় আলাদা আলাদা করে আমাদের জীবনে এক একটা খিদে থাকে। যে কাজটা করছি সেই কাজটাকে সম্পন্ন করার, সেই কাজে সাফল্য অর্জন করার একটা যে ইচ্ছে, যে ডিজায়ার, সেটাই অ্যাপিটাইট, সেটাই খিদে। এবং সঙ্গে সঙ্গে তার সঙ্গে ভয়, ভীতি, টেনশন, উৎকণ্ঠা আসে। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ অনেক আগেই বলে দিয়ে গেছেন যে ফলের চিন্তা করো না, ফলের ডিপার্টমেন্ট তোমার নয়। স্টুডেন্টকে পড়াশোনা করতে হবে, তৈরি হতে হবে, পরীক্ষা দিতে হবে, নম্বর মার্কিং এক্সামিনার করবে। স্টুডেন্ট যদি মার্কিং নম্বর এক্সামিনারের ভূমিকার জায়গায় চলে যায় তখন স্টুডেন্টের সমস্যা। খুব সহজ সরল ভাষায় খুব সরলীকরণ করেই এই বিশেষ সিরিয়াস একটা শ্লোককে একটু অনুবাদ করলাম। তো এই যে রেজাল্টের জায়গাটা, এই রেজাল্ট, এই যে খিদে, আমি খিদে হলেই আমার যে বস্তুর জন্য, যে বিষয়ের জন্য খিদে, সঙ্গে সঙ্গে কিন্তু তার সঙ্গে একটা না পাওয়ার ভয়, পাওয়ার পর রাখার ভয়। তো প্রতিটা স্টেজের সঙ্গে কিন্তু এক এক ধরনের মানসিক উদ্বেগ লিঙ্কড আছে, কানেক্টেড আছে। তো এই মানসিক উদ্বেগের জন্য কিন্তু ওই পাওয়ার জায়গাটা করাপ্ট হয়ে যায়, দূষিত হয়ে যায়। লক্ষ্মীকে আমরা জানি, লক্ষ্মীর সঙ্গে চঞ্চলা শব্দটা অ্যাটাচড, যে লক্ষ্মী চঞ্চলা, এবং এই চঞ্চলা বিষয়টাকে যে মানুষ বুঝবে, এই চঞ্চলা ইস্যুটাকে যে ধরতে পারবে, তার কাছে কিন্তু লক্ষ্মী, অর্থ, ধন সম্পত্তির সমস্যা হবে না, যদি না তার বিশেষ পূর্বজন্মের পাপের বোঝা থাকে, নেগেটিভ কর্মার বোঝা থাকে, নানান রকম জন্মছকে অ্যাফ্লিকশন থাকে। আদারওয়াইজ লক্ষ্মী যে চঞ্চলা, এই অ্যাসপেক্টটা লক্ষ্মীকে পেতে হলে লক্ষ্মীর সঙ্গে পার্মানেন্ট লাইফ টাইম রিলেশনশিপ। আমাদের যেরকম এই ফোনে মোবাইলে আমরা প্রিপেড আর পোস্টপেড আর লাইফ টাইম, তো জেনারেলি লক্ষ্মীর সঙ্গে আমাদের প্রিপেড সম্পর্ক হয়। প্রতি মাসে আমরা রিচার্জ করি, লক্ষ্মী আসে। একটু second house, eleventh house, Jupiter, Rahu, Venus, second lord, এরা একটু বলবান থাকলে পোস্টপেড সম্পর্ক হয়, তো সেখানে আসবেই একটা মোটামুটি। আরও ভালো সম্পর্ক হলে, আরও ভালো গ্রহগত অবস্থান থাকলে, পূর্বজন্মের স্বীকৃতি থাকলে লাইফ টাইম একটা কানেকশন হয়। তো এই যে লক্ষ্মীর সঙ্গে যে মানুষের সম্পর্ক, অত্যন্ত কম সংখ্যক মানুষ, ভেরি ভেরি ফিউ আছেন যারা এই লক্ষ্মীর যে ইকুয়েশনটা, যে সিক্রেটটা, যে রহস্যটা, সেটাকে উদ্ঘাটন করতে পেরেছেন এবং তারপর সেটাকে অ্যাকসেপ্ট করে ইমপ্লিমেন্ট করতে পেরেছেন। লক্ষ্মীকে পেতে হলে, রাখতে হলে, লক্ষ্মীর লক্ষ্মীর সঙ্গে চলতে হলে কি করতে হবে, তার মূল মন্ত্রটা কি, সেটা হয়তো অনেকেই জেনেছেন, কিন্তু সেটাকে প্রয়োগ করা is quite difficult, সেটা হয়ে ওঠে না। সেখানেও অনেক রকম নিয়ম সংযম প্রক্রিয়ার প্রয়োজন হয়। তো ফুল প্রসেসটাকে জেনে সেটাকে ইমপ্লিমেন্ট করাটা is very very important, আর সেটাই হচ্ছে ট্রিক। তো লক্ষ্মী যে চঞ্চলা, মানে লক্ষ্মী আপনার কাছে থাকবে না, লক্ষ্মী আসবে, লক্ষ্মী যাবে। যে কারণে লক্ষ্মীর সঙ্গে চরণ চিহ্নটা একদম খুব কোর কানেকশন, কোর সিম্বল, মূল একটা প্রতীক। লক্ষ্মী মানেই চরণ চিহ্ন। তো এই যে লক্ষ্মী আসবে, লক্ষ্মী চলে যাবে, আমাদের সমস্যাটা এইখানেই। যে সমস্যা স্বর্গের ইন্দ্রের ক্ষেত্রে আমরা বিশেষভাবে লক্ষ্য করি, পৌরাণিক কাহিনীকে অনুধাবন করাটা is very important. আমাদের জ্যোতিষশাস্ত্রে, অ্যাস্ট্রোলজিতে প্রত্যেকটা গ্রহ, প্রত্যেকটা নক্ষত্র বিশেষ করে এক একটা পৌরাণিক কাহিনীর সঙ্গে যুক্ত। একাধিক নানাবিধ পৌরাণিক কাহিনী আছে, বিভিন্ন গ্রহ বিভিন্ন নক্ষত্রের সঙ্গে সংযুক্ত। এই পৌরাণিক কাহিনীগুলোর গুরুত্ব আছে, ইম্পর্টেন্স আছে। এই পৌরাণিক কাহিনীর মাধ্যমে আমরা ডিকোড করতে পারি, ডিসাইফার করতে পারি যে what actually is required of us.
তো এই যে পৌরাণিক কাহিনীর মাধ্যমে আমাদের বলা হচ্ছে যে ইন্দ্র, স্বর্গের ইন্দ্র সব সময় টেন্সড। আমি আগেও কয়েকটা ভিডিওতে এটা উল্লেখ করেছি। স্বর্গের ইন্দ্রর কাছে সব আছে, কল্পতরু আছে, কামধেনু আছে, চিন্তামণি আছে, অপ্সরা আছে, এমন কিছু নেই যে ইন্দ্রর কাছে ইন্দ্রের অভাব আছে। কিন্তু তা সত্ত্বেও ইন্দ্র টেন্স থাকে, সবসময় তটস্থ থাকে, উদ্বিগ্ন থাকে যে এই বুঝি সব চলে গেল। ইন্দ্র সব কিছুকে ধরে রাখতে চায়। এইখানে এই যে লক্ষ্মী চঞ্চলা, এই চঞ্চলা লক্ষ্মীকে কিন্তু ধরে রাখতে গেলেই সমস্যা। কিন্তু ইন্দ্রর টেকনোলজিটাই তাই, Indra can't do anything else. এই জন্য ইন্দ্র সব সময় সাবজেক্ট টু অ্যাটাক। দেবতাদের সবসময় অসুররা আক্রমণ করছে, পরাজিত করছে, তারা হা বিষ্ণু হা বিষ্ণু করে বিষ্ণুর কাছে গিয়ে আবার সলিউশন চাইছেন। এই বিষ্ণুর কাছে কিন্তু লক্ষ্মীর পার্মানেন্ট এক্সিস্টেন্স। বৈকুণ্ঠতে কিন্তু লক্ষ্মীর নাগরিকত্ব আমরা পাই। Lakshmi is a citizen of Vaikuntha. Lakshmi Shri নারায়ণকে পছন্দ করেন। নারায়ণ বিষ্ণুর নামই হচ্ছে লক্ষ্মী বল্লভ, আবার লক্ষ্মীর নাম হচ্ছে হরিপ্রিয়া। তো লক্ষ্মী ইন্দ্রের স্বর্গে থাকছেন না, আমাদের গৃহেও থাকছেন না, কিন্তু লক্ষ্মী বিষ্ণুর বৈকুণ্ঠে থাকেন। তিনি চঞ্চলা হওয়া সত্ত্বেও তিনি বিষ্ণুর বৈকুণ্ঠে থাকেন। ইংলিশে একটা ঠিক প্রবাদ বাক্য বলবো না, একটা মাঝে একটা খুব পপুলার হয়েছিল একটা ছোট্ট কাপলেট মতো, if you love something set it free, if it comes back to you it's yours, if it doesn't it never was. এটা বহুকাল আগে, এটা বোধহয় সত্তর আশির দশকে খুব জনপ্রিয় হয়েছিল। If you love something set it free, if it comes back to you it's yours, if it doesn't it never was. এটা আমার মনে হয় টিপিক্যালি লক্ষ্মী এনার্জিকে ডিফাইন করে। তো বিষ্ণুর মাহাত্ম্যটা হচ্ছে বিষ্ণু কখনো লক্ষ্মীকে ধরে রাখে না। Vishnu does not enforce rules and regulations. লক্ষ্মীর যে প্রকৃতি, যে চরিত্র, সেটাকে বিষ্ণু অ্যাকসেপ্ট করেন। সেই লক্ষ্মীর যে রিকোয়ারমেন্ট, লক্ষ্মীর যে পার্সোনালিটি, সেখানে কোনোভাবে বিষ্ণু নারায়ণ সেখানে কোনো শাসন কর্তৃত্ব প্রয়োগ করে সেখানে কিছুভাবে কোনোভাবে লক্ষ্মীকে দমন করেন না। যে লক্ষ্মীকে দমন করতে যাবে, যে লক্ষ্মীর উপর কোনো রকম নিয়ম, রুলস, রেগুলেশন ইম্পোজ করবে, সেখান থেকেই লক্ষ্মী পালাবেন। আপনি যদি লক্ষ্মীর উপর কোনো কিছু ইম্পোজ না করেন, লক্ষ্মীকে যদি ফ্রিডম, স্বাধীনতা দেন, তার চরিত্র, তার বৈশিষ্ট্যকে যদি পূর্ণ মাত্রায় বিকশিত হতে দেন, প্রকট হতে দেন, লক্ষ্মী যাবে, সে চঞ্চল আসে যাবে, সে আবার ফিরে আসবে। এই যে ফিরে আসবে, এই কনসেপ্টটার মধ্যেই আমাদের সমস্যা। আমরা তো ভাবছি যে গেল মানে ওই, ওই যে সেই, সেই যে গেল, গেল যে গেল, আর এলো না। এটাও একটা খুব মজাদার ইংলিশ ট্রান্সলেশনের একটা লাইন ছিল, যে যদি কেউ দাবি করে যে সে ইংলিশ ল্যাঙ্গুয়েজে শেক্সপিয়ার, কিটস, শেলির পরেই বা রেন মার্টিনের সমতুল্য, তাহলে তাকে এই বাক্যটা দেওয়া হতো অনুবাদ করার জন্য। যদি সে অনুবাদ করতে পারে তবেই বুঝতে হবে যে হ্যাঁ, সে বিশারদ। ওই যে সেই, সেই যে গেল, গেল তো গেল, আর এলো না। তাহলে আমাদের জীবনে মা লক্ষ্মীর এটাই সমস্যা। তো আজ দুই দশকের উপর এই জ্যোতিষশাস্ত্র, এই পেশা করার পর যেটা একটা আমার একটা আন্ডারস্ট্যান্ডিং এসে পৌঁছেছি যে ফিনান্সটা একটা খুব বড় জিনিস। মানুষের আর্থিক একটা সম্বল থাকলে, একটা স্ট্রেংথ থাকলে সে অনেক কিছুকে হ্যান্ডেল করতে পারে।
কিন্তু অর্থ অনর্থের কারণ, এটাও আবার একই সঙ্গে বাস্তব সত্য। তো এই অর্থ যে অনর্থের কারণ, যেখানে আমরা রাহুর ক্ষেত্রে পাই যে রাহুর প্রভাবে মানুষের জীবনে রাহুর দশায়, রাহুর গোচরে মানুষ প্রভূত অর্থ লাভ করতে পারে, তার প্রভূত উন্নতি হতে পারে, আমূল পরিবর্তন জীবনে প্যারাডাইম শিফট হতে পারে, কিন্তু তার সঙ্গে জীবনে বিশেষ অনর্থও কিন্তু তাকে অনুভব করতে হয়। তো এই অর্থের সঙ্গে যে অনর্থটাই, যে buy one get one free, এই জায়গাকে আমাদের হ্যান্ডেল করার প্রয়োজন। এই জায়গাকে হ্যান্ডেল করার কি কোনো উপায় আছে? শাস্ত্র কি আমাদের কোনো পথ মার্গদর্শন করিয়েছে এই বিষয়ে, যে সাপও মরবে লাঠিও ভাঙবে না, অর্থটাও আসবে, সুখভোগও হবে, আর্থিক সাচ্ছল্যও থাকবে, অথচ সেখানে অনর্থ, অর্থের সঙ্গে যে কানেক্টেড কমপ্লিমেন্টারি ভাইরাসেসগুলো সেগুলো থাকবে না, এরম কি কোনো উপায় আছে? সেটা নিয়ে ভাবনা চিন্তা করেছি এবং একটা বিশেষ দিক যেটা শাস্ত্র আমাদের বলছে সেটা নিয়েই কিন্তু আলোচনা করার একটা প্রয়াস করছি, যে আমাদের জীবনে এই ফিন্যান্স, এই অর্থ আমার অবশ্যই, এটা তো বলা বাহুল্য যে জন্মছকে যদি অর্থভাবের গ্রহ এবং অর্থভাবের যে ভাবগুলো সেগুলো যদি একেবারে কোমা স্টেজে চলে গিয়ে থাকে তাহলে সেখানে রিকাভারিটা is very difficult, no doubt. কিন্তু মোরাললেস একটা কাভারেজ, যে এই যে আমার জীবনে একটা ট্রানজিটে বৃহস্পতি একটা ভালো ট্রানজিট হলো, বর্তমানে বৃহস্পতি দেবগুরু মেষে আছেন, তিনি সিংহ, তুলা আর ধনুরাশিকে কৃপা করছেন। এবার এই বৃহস্পতির কৃপার কারণে সিংহ, তুলা আর ধনু একটা গ্রোথ, বিকাশ, ডেভেলপমেন্ট পাবে, বহু ক্ষেত্রে লক্ষ্মীর আগমন হবে, কিন্তু এটা থাকবে না, কারণ লক্ষ্মী চঞ্চলা। যখন আমরা কনসালটেশনের সময় মানুষকে বলি যে আগামী এই ট্রানজিটে এই দশা অন্তর্দশায় আপনার একটা অমুক মাস থেকে তমুক মাস একটা ভালো সময় চলবে, প্যাট কামস the question, এরপর কি হবে, এরপর কি খারাপ হবে?
তো এই যে গ্রাফটা যে আমার উঠবে নামবে, সেই ওঠাটা কতটা, নামাটা কতটা, ডিপটা আমার কতটা হয়ে যাবে, এটা একটা বড় কোয়েশ্চেন এবং এটাকে হ্যান্ডেল করাটাও একটা বিগ ইস্যু। কিন্তু একটা বৃহস্পতির গোচর আমাকে কিছু প্রদান করে গেল, কিছু ডেভেলপমেন্ট গ্রোথ প্রদান করে গেল, সেটাকে আমার সেই গ্রাফটাকে, সেই প্ল্যাটোটাকে মেনটেন করা, সেখানে যেন ডিপটা না হয়, সেটা বিশেষ গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা নিয়ে আমাদের চিন্তা করা উচিত। এবং এই সাস্টেনেবল মডেলটাই হচ্ছে বিষ্ণু এনার্জি। এবং বিষ্ণু যে পালনকর্তা, তার যে প্রিয় হরিপ্রিয়া হচ্ছে লক্ষ্মী। তো বিষ্ণু যে পালন করবেন, আমাকে সাস্টেন করবেন, তিনি সাস্টেন করবেন লক্ষ্মীর মাধ্যমেই, লক্ষ্মীর সহায়তাতেই। এই জন্য বহু ক্ষেত্রে স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে এই কথাটা বলা হয় যে লক্ষ্মীর আরাধনা না করে বিষ্ণু নারায়ণের আরাধনা করো। লক্ষ্মী বল্লভ, মা লক্ষ্মী, দেবী লক্ষ্মী যাকে চাইছেন, যেরকম জয় শ্রী হনুমান না বলে জয় সিয়ারাম বলতে বলে, যে হনুমানজি রামচন্দ্রের নাম শুনলে তুষ্ট হন এবং সেই ভক্তদের তিনি কৃপা করেন যারা তার আরাধ্যকে স্মরণ করেন। তো এই যে বিষ্ণু যে আমাকে সাস্টেন করবে, তার জন্য এই লক্ষ্মীর যে এনার্জিটা, সিলভার টনিক, সেইটা ওখানে অটোমেটিক চলে আসছে। তো আমাদের সমস্যা কি হয়, আমাদের একটা দশা পরিবর্তন হলো, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, দু হাজার তেইশ একরকম চললো, দু হাজার চব্বিশ আরেক রকম চলবে। কোভিডে আমরা বিশেষভাবে ফিনান্সিয়ালি বিধ্বস্ত হয়েছি, বহু মানুষ তো রিকভার করতেই পারেননি। তো একটা সাস্টেনেবল মডেল, লক্ষ্মী এনার্জিকে বোঝা is very very important in life, যে কিভাবে আপনি আপনার জীবনে একটা ফিনান্সিয়াল ইন্স্যুরেন্স, ফিনান্সিয়াল ইমিউনিটি তৈরি করবেন।
সেই ফিনান্সিয়াল ইমিউনিটি আমাদের শাস্ত্র কি বলছে, কিভাবে আমরা সৃষ্টি করব, সেটা কিন্তু আমাদের ফলো করাটা বিশেষ প্রয়োজন। এখানে আমরা সাধারণভাবে যেটা জানি, যেটা বললাম যে ফার্স্ট ফিনান্স মানেই প্রথম শব্দ, সমার্থক শব্দ যেটা আসবে সেটা হচ্ছে লক্ষ্মী। তার সঙ্গে আমরা কিছুটা কুবের দেবকে জানি, আমরা অষ্টলক্ষ্মীকে জানি। তো এই কুবের দেব, অষ্টলক্ষ্মী, লক্ষ্মী, এই যারা ধনলক্ষ্মী, অষ্টলক্ষ্মীর মধ্যে ধনলক্ষ্মী একটা প্রমুখ ওনার এ আছে। তো এই যে এনারা, এদের যে আমরা আরাধনা করি, বন্দনা করি, কিছু known set energy deities দেবতাজ। এবার এর অন্তরালে আরও গভীরে গিয়ে যে সিক্রেট আরও নিগূঢ় তথ্য আছে সেখানে আমাদের পৌঁছতে হবে, যাতে লক্ষ্মীকে লক্ষ্মীর লেভেলে ডিল করলে সেখানে চঞ্চলা ইস্যু, আমাদের মনও চঞ্চলা হি মনকৃষ্ণ, লক্ষ্মীও চঞ্চলা, মনও চঞ্চল। তো এই চঞ্চলে চঞ্চলে একেবারে কঠিন অবস্থা হয়, সেটা আমাদের প্রত্যেকের জীবনে পরীক্ষিত প্রমাণিত সত্য। তো লক্ষ্মীকে লক্ষ্মীকে ডিল করতে হলে আমাকে আরও গভীরে গিয়ে ওই স্টেবল বিষ্ণু লেভেলটাকে আমাকে অ্যাপ্রোচ করতে হবে, বিষ্ণু লেভেলে আমাকে অপারেট করতে হবে। এবং এই যে বিষ্ণু লেভেলে অপারেট করা, তার জন্য আমাকে আবার আরও একটু ডেপথে গিয়ে দেবাদিদেব মহাদেব লেভেলে পৌঁছতে হবে। না, this is sounding very very intriguing, কারণ দেবাদিদেব মহাদেব শিবজি তো ধ্যানমগ্ন তপস্বী, কৈলাসে বসে আছেন, ওনার সঙ্গে তো এইসব অর্থ সম্পদ বিষয় এইসবের সঙ্গে তো দূর দূর তক কই রিশতা নেই। তাহলে কোথা থেকে দেবাদিদেব মহাদেবের প্রসঙ্গটা আসছে, this context এটা আসছে কোত্থেকে, এটা আমাদের বুঝতে হবে। বাট এগুলোই হচ্ছে গূঢ় তত্ত্ব, এগুলো নিয়েই আমি আলোচনা শুরু করছি যাতে আমাদের ফিনান্সিয়াল দিকটা বিশেষভাবে সুরক্ষিত হয়। যাদের অলরেডি জন্মছকে second house, eleventh house, ninth house, fifth house, Jupiter, Venus খুব স্ট্রং আছে বা রাহু খুব স্ট্রং আছে, তারা তাদের স্ট্রেংথের জায়গাকে আরও কনসলিডেট করতে পারেন। যাদের গ্রহ এবং ভাব দুর্বল আছে তারা সেই দুর্বলতাকে একটু নারিশমেন্ট দিতে পারেন, স্ট্রং করতে পারেন। আর যাদের যথেষ্ট পরিমাণে অসুবিধাজনক জায়গা ফিনান্সিয়াল, সেখানে অন্তত একটা ভয়ভীতির জায়গা থেকে মুক্ত হয়ে কিছুটা ম্যানেজেবল, যাতে ওই ফিনান্সিয়াল টেনশন, ফিনান্সিয়াল উৎকণ্ঠা, ফিনান্সিয়াল স্ট্রেস থেকে একেবারে শারীরিকভাবে অসুস্থতার দিক থেকে জর্জরিত হয়ে আরও ফিনান্সিয়াল প্রেশার হয়ে গেল। তো সব গ্রেডের মানুষদের জন্যই একটা বিশেষ ডেপথে গিয়ে আলোচনাটা কোনো গভীর নিগূঢ় তত্ত্ব নয়, কিন্তু অ্যাপ্রোচটা, আলোচনার স্তরটা কিন্তু অনেক ডেপথের এবং অত্যন্ত অভিনব একটা স্তর। এটা নিয়ে আমি বহুদিন ধরে ভাবছি। ইষ্ট গুরু হনুমানজি সকলের কৃপায় এই জ্ঞানটা, এই আইডিয়াটা, এই বিষয়টা আমার কাছে উন্মুক্ত হয়েছে, প্রকট হয়েছে যে আমরা আমাদের ফিনান্সিয়াল অ্যাসপেক্টটাকে কিভাবে হ্যান্ডেল করব যাতে একটা ফিনান্সিয়াল স্টেবিলিটি থাকে, অর্থ আসে, অর্থ থাকে এবং অনর্থ যাতে জীবনে না ঘটে। এর জন্য লক্ষ্মীকে আরাধনা করা, লক্ষ্মীকে ইনভোক করা, কিন্তু তার সঙ্গে বিষ্ণু এবং দেবাদিদেব মহাদেবেরও বিশেষ ভূমিকা আছে। সেই ভূমিকার মধ্যে আমরা আগামী ভিডিওতে প্রবেশ করব। এটাকে আমি একটু এক্সটেন্সিভলি আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই এবং পরবর্তীকালে যদি সম্ভব হয় রাশি লগ্ন অনুযায়ী কিছু বিশেষ পার্টিকুলার একটু কাস্টমাইজ করে আপনাদের কিছু মন্ত্র ইত্যাদি বা কিছু কিভাবে ডিল করবেন রাশি লগ্ন অনুযায়ী ফিনান্সিয়াল দিকটা, সেটাও চেষ্টা করব আপনাদের আরও কিছু গাইডলাইন দেওয়ার, আরও কিছু পরামর্শ দেওয়ার। কিন্তু আজকের যে আলোচনাটা করলাম, এখান থেকে যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে যে লক্ষ্মী যে চঞ্চলা, তাকে যে আমরা ধরে রাখতে চাইছি, তার চঞ্চলা তার এই চারিত্রিক বিষয়টা, দিকটাই আমাদের ট্রাবল করে দেয়। লক্ষ্মী আসার আগেই আমাদের টেনশন হয়ে যায়। লক্ষ্মী আসার আগেই আমরা ভাবতে থাকি যে এলে তো তাকে ধরে রাখতে হবে, সে তো চলে যাবে। সুতরাং আমাদের লক্ষ্মীর সঙ্গে যে সম্পর্কটা, our relationship with money is very very খুব ট্রাবলড একটা রিলেশনশিপ। না এলে সমস্যা, এলে সমস্যা, চলে গেলে সমস্যা, প্রতিটা স্টেজে। তো এই পুরো যে ফিনান্স, মানি, ওয়েলথ, এই পুরো বিষয়ে যে এক একটা স্টেপে যে সমস্যা, সেই সমস্যাগুলোকে দূর করে এবং এই এক একটা স্টেপে যে কমপ্লিকেশনস এবং সাইড এফেক্টস, সেগুলোকে অ্যাভয়েড করে কিভাবে আমরা ফিনান্সিয়ালি স্ট্রং অ্যান্ড হেলদি হতে পারি, তার জন্য আমরা কিন্তু আলটিমেটলি দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হব। আগামী ভিডিওতে দেবাদিদেব মহাদেবের এক ভৈরব স্বরূপের কাছে আমরা শরণাপন্ন হব, সেই স্বরূপ নিয়ে আমরা আগামী ভিডিওতে আলোচনা করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।